হাই বন্ধুরা, Vlogs With Animesh আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আবার একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকে বৃহস্পতিবার, তাই প্রত্যেকটি বাঙালি বাড়িতে বাড়িতে অগ্রহায়ণ মাসের যে লক্ষ্মী পূজা হয় বাড়িতে বাড়িতে, তো আজকে আমাদের ঠাকুর এখন এই মুহূর্তে মাজা চলছে এবং কিভাবে পূজা হয়, কিভাবে কি সব হয় আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে থাকুন, let's go. এই হাঁড়িয়ে রাখা ছিল, সেখান থেকে নিয়ে এসে হলুদ, কমলা, জল গুলিয়ে স্নান করাতে হয়। এই যে ঠাকুর সব কয়েন আগেকার রাখা আছে, এগুলোকে সবকে ধুতে হয়, সবকে স্নান করাতে হয়। এই যে ঠাকুর রাখা আছে, আর ওই হাঁড়িতে আমাদের রাখা থাকে। আর এই হচ্ছে গিয়ে কমলা গাছ, এখান থেকে পেড়ে পেড়ে আনা হয়েছে। আর এরকম জলে গঙ্গা জল মিশিয়ে কমলা মিশিয়ে আমাদের পাশের বাড়িতে ঠাকুর কিন্তু হাঁড়িতেই, কেউ মাটির হাঁড়িতে, কেউ স্টিলের হাঁড়িতে, যে যেমন পারে রাখে। যেহেতু আমরা শেষ বৃহস্পতিবার পুজো হচ্ছে, তাই ওখান থেকে বের করে নিয়ে এসে এই কমলা দিয়ে স্নান করাতে হবে। হলুদ থাকে, কমলা থাকে।
সেটা আলাদা সেটা ইয়ে কি বলে যে সে দুধটার নাম
এটার নাম কি?
পাখে একদম তুই জড়িয়ে, আমি তো বন্য ভোকে দেখিছ ঠাকুর কুটলি।
এখন লক্ষ্মী মায়ের পুজো হবে।
চুপ করো, কথা কম বলো, জানেনি বুদ্ধি নেই মাথায় ঘটে।
অগ্রহায়ণ মাস যেহেতু, তাই প্রত্যেকটা বৃহস্পতিবার পূজা করা উচিত, কিন্তু মা পারেন না, তাই শেষ বৃহস্পতিবারটি পুজো করলেন। আমাদের প্রসাদ হয়ে গেছে। আজকে প্রত্যেকটা আমাদের বাংলার ঘরে ঘরে লক্ষ্মী মায়ের পুজো হচ্ছে, যেহেতু অগ্রহায়ণ মাস।
আর আজকের দিনে কিন্তু আমাদের ওই সাদা ভাত, লম্বা ভাতটা খেতে নেই। আমাদের সেই আতপ চালের ভাত, কলা আর মূলা শাক আর টক দিয়ে খেতে হয়, কলা পাতা দিয়ে খেতে হয়। তবে বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়মে হয়, কিন্তু আমাদের এরকমই নিয়ম, যে যেরকম মানে। অ্যাকচুয়ালি ভগবানকে পুজো করার মনের সহিত পুজো করলেই হবে, ভক্তি দরকার। ভক্তি না হলে পুজো করে লাভ নেই, কারণ ভক্তি আসল কথা। ভক্তির সহিত পূজা করতে হবে, তাহলেই প্রত্যেকটি মানে বাড়িতে বাড়িতে সুখ শান্তি আসবে। গিয়ে কলা পাতা কেটে আনলেন, আজকে খাওয়া হবে বলে। আজকে মানে পুজোর দিনে আমরা কলা পাতাই খাই আমরা। এই যে আমাদের কলা গাছ, এখান থেকেই বাবা কেটে এনেছেন। এটা আমাদের বাগান।
তোমরা তো বকি পারবো না।
রান্না করছেন মা।
নিরামিষ আতপ চালের ভাত,
আজকে সব নিরামিষ খাবার, আতপ চালের ভাত, মূলা শাক, টক,
মূলা বেগুনের টক,
মূলা বেগুনের টক আর ফুলকপি দিয়ে ভাজছেন মনে হয়।
মূলা শাক ভাজা, ফুলকপি ভাজা ভাজা ভাজা।
আজকে সব নিরামিষ খেতে হবে। এই যে এই কমলার টক। হাই বন্ধুরা, আজকে যেহেতু লক্ষ্মী মায়ের পুজো বৃহস্পতিবার, তাই আজকে আমাদের আতপ চাল খেতে হয়, আতপ চালের ভাত। তাই টক দিয়ে আতপ চালের ভাত খাচ্ছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।
আমাদের একটা শাঁখ খাই গেল গো।
পুজো শেষ হয়ে গেছে আমাদের। এখন আমাদের বাড়ির যেখানে ভগবান, প্রত্যেকটি ভগবান আমাদের যেখানে রাখা হয়, মানে ঠাকুর হাঁড়ি, সেইখানে আমাদের রেখে দেওয়া হবে। এখন মা সন্ধ্যা দিচ্ছেন, সন্ধ্যা শেষ হয়ে গেলে 8টা 10-এর মধ্যে ওই হাঁড়িটা রেখে দিতে হবে। এটা ঠাকুর হাঁড়ি। আবার যখন অগ্রহায়ণ মাস আসবে তখন আবার বের করা হবে।
মানে হাঁড়িতে যেটি আছে আর কি, ওই হাঁড়িটি, মানে ওটা ভগবানদের হাঁড়ি, মানে ঠাকুরের হাঁড়ি, ওই ঠাকুরের হাঁড়িটি তুলে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। এই পেজটি সবাই লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।